আজকে আমরা এসেছি নাটোরের রাজবাড়িতে। আমরা মহারানী ভবানীর রাজবাড়ি আমরা এক্সপ্লোর করব। Hello, subscribe my channel Explore with the Lens. এই যে আমরা নাটোরের রাজবাড়িতে আমরা দেখব রাজবাড়ি, ছোট তরফের প্রাসাদ, বড় তরফের প্রাসাদ, বড় তরফের কাচারি বাড়ি এবং এই যে মালখানা, এই যে শ্যাম মন্দির, এই যে জেলখানা এবং আরও দেখব যে পুকুর, এর সাথে যে স্মৃতি বিজড়িত আছে। রানী ভবানী এবং রাম রামকান্তর কোনো ছেলে নাই। একটা রাজা রামকান্তের ইচ্ছা অনুসারে একটা দত্তক নেন, যে ছেলের নাম হচ্ছে রামকৃষ্ণ। এই রামকৃষ্ণের দুইটা ছেলে, এই যে আমরা দেখতে পাচ্ছি বিশ্বনাথ আর একটা হচ্ছে শিবনাথ। এই যে বিশ্বনাথ, এই বিশ্বনাথে কিন্তু বড় তরফ। এই যে সুন্দর যে বিল্ডিং, এই যে সুন্দর যে একটা রাজপ্রাসাদ, এটা হচ্ছে বড় তরফের, যেখান থেকে বড় তরফ কিন্তু শাসন কার্য চালাইতো। বড় তরফই হচ্ছে প্রশাসনিক বিষয়গুলো বড় তরফ দেখতো, আর ছোট তরফ প্রশাসনিক কম বিষয়গুলো দেখতো। ছোট তরফ প্রশাসনিক কম বিষয়গুলো ছোট। এই যে আমরা দূরে দেখব যে একটা বড় ছোট তরফের যে রাজ, তার যে রাজপ্রাসাদ, এটা দেখবেন যে এর আর্চগুলোতে সুন্দর তার হচ্ছে মূর্তি রয়েছে তার। এখন একটা গল্প বলি, এই রানী ভবানীর যে একটা কন্যা ছিল, নাম হচ্ছে তারা সুন্দরী। এক সময় তারা সুন্দরীর যে রূপ গুণের কথা নবাব সিরাজদৌল্লা জানতে পারলেন। নবাব সিরাজদৌল্লা ইচ্ছা পোষণ করলেন যে তারা সুন্দরীকে তিনি বিয়ে করবেন, কিন্তু রানী ভবানী হিন্দু, আবার এইদিকে নবাব হচ্ছে মুসলমান, আর নবাব হচ্ছে তারা সুন্দরীকে বিয়ে করতে চাইতেন। এখন তার ধর্মে এটা ই হবে, এই জন্য এমন এক তার এমনও রাজ্যে তিনি একটা রটনা করলেন যে এখানে হচ্ছে তারা সুন্দরী মারা গেছে, যে কোনো একটা অসুখ হয়ে তারা সুন্দরী মারা গেছে। এর ফলে তারা সুন্দরীকে একসময় তিনি ও এই যে বারাণসীতে পাঠিয়ে দিলেন। ওই যে নিউজটা দিলেন, একটা ফেক নিউজটা দেওয়ার পরে তাকে বারাণসীতে নিয়ে গিয়ে তার যে জামাই, ওই জামাইয়ের সাথে তার বিয়ে দিলেন। এই যে আরও অনেক ইতিহাস আছে। এমন এক সময় যে সতেরোশো ষাট সালের দিকে এই যে ওই যে বিষ্ণুরাম ছিল, যে বিষ্ণুরামের পুত্র ছিল দেবীপ্রসাদ, যে দেবীপ্রসাদ এক সময় শুধু এই রাজ্য দখল করার জন্য কিন্তু বারবার দিল্লির নবাব, বাংলার নবাব, মুর্শিদাবাদের যে নবাব, এই নবাবের কাছে কিন্তু সব সময় এখানে লেগে থাকতো কিভাবে তার এই যে নাটোরের রাজ্যভার দখল করা যায়, দখল করা যায়। তো দেবী প্রসাদের যে পুত্র ছিল নাম গৌরী প্রসাদ, সেও এক সময় কি করলে সতেরোশো ষাট সালের দিকে এই রাজ্যভারটা দখল করে নিল। তো এই যে আরেকটাই আছে যে এই যে নাটোরের যে দিঘাপাতিয়া রাজবাড়ি, এই দিঘাপাতিয়ার ছিল হচ্ছে দয়ারাম। এই দয়ারাম হচ্ছে আসলে ছিল রানী ভবানীর কিন্তু মন্ত্রী, রামকান্তর কিন্তু মন্ত্রী। এই রামকান্ত বা এই রামকান্তর যে মন্ত্রী, উনি কিন্তু বিচক্ষণ, খুব বিচক্ষণ এবং আইনজ্ঞ দেওয়ান ছিলেন তিনি। আসলে রাজ্য, এই যে নাটোরের যে রানী ভবানীর যে একশো বিশ একরের যে বিশাল যে তার রাজ্য এবং এই যে অর্ধবঙ্গের যে রাজ্য, এই রাজ্যটা এত বড় হয়েছে দয়ারামের জন্য। কিন্তু যদি দয়ারাম না যদি না থাকতো তাহলে এই রাজ্য কিন্তু এত বড় হইতো না বা এত তিনি ভালোভাবে উনি শাসন করতে পারতেন না। তো এই দয়ারামের সহায়তায় কিন্তু বারবার উনি এই বিদ্রোহগুলো কিন্তু দমন করে ফেলেন। রানী ভবানীর যে তার যে সেবামূলক কার্য, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। তিনি এই যে শ্যাম মন্দির, শিব মন্দির, বিভিন্ন মন্দির স্থাপন করছে। তারপরে অসংখ্য আপনার এই যে রানী ভবানীর যে এই মালখানা, এখানে মানুষজন এই অনেক গরিব মানুষ, গরিব প্রজারা এখানে খাইতো, এখানে খাওয়ার জন্য ই করতে। এবং আজকে আমরা যে রানী ভবানীর পুকুর ঘাটে দেখব, তাই বিশাল বড় যে এখানে পুকুর খনন করছেন, এখানে পাঁচটা প্রায় পুকুর আছে, পাঁচটা পুকুর, তারাকেশ্বর, জলডুঙ্গি, তারাকেশ্বর, গোপীনাথ, মহল এবং ছোট তরফ পুকুর। এই যে বিশাল বড় পুকুর, এই যে পুকুরের প্রজাদের জন্য পুকুর খনন করলে এখানে পানির ব্যবস্থা হয় প্রজাদের, এবং পানিটা অনেক কাজে লাগে। আসলে আগেকার যুগে তো ওই সময় এরকম এই যে ডিপ টিউবওয়েল, সাবমার্সিবল এগুলো কিন্তু এত ছিল না। এই যে পুকুর খনন করার জন্য কিন্তু রানী ভবানী বিখ্যাত এবং উনি অনেক জায়গায় দেব মন্দির প্রতিষ্ঠা করছেন। বাংলাতে অনেক দেব মন্দির, প্রায় শত শত দেব মন্দির প্রতিষ্ঠা করছেন। এবং উনি উনি কিন্তু নিজে শিক্ষিত ছিলেন না, কিন্তু খুব বিচক্ষণ ছিলেন এবং উনি শিক্ষা লাভের জন্য, এই অঞ্চলে শিক্ষা লাভের জন্য কিন্তু বৃত্তির ব্যবস্থা করেছেন। এবং আজকের যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয় বিধবা বিবাহের প্রবর্তক বলা হয়, কিন্তু এই যে তার যে কন্যা ছিলেন তারা সুন্দরী, তারা সুন্দরী কিন্তু খুব অল্প বয়সে কিন্তু বিধবা হয়েছিলেন। এই যে অল্প বয়সে বিধবা হওয়ার জন্য কিন্তু একটা বিধবার যে কি কষ্ট, এই কষ্টগুলো কিন্তু উনি উপলব্ধি করছেন এবং নিজেও বিধবা ছিলেন যেহেতু, এই জন্যে উনি কিন্তু প্রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরেরও পঞ্চাশ বছর আগে বিধবা বিবাহের জন্য প্রচলনের জন্য তিনি দিল্লির যে নবাব, এই নবাবের কাছে কিন্তু বারবার উনি এই বিষয়টা উত্থাপন করছেন।
এখন আমরা আসছি এই যে ছোট তরফের যে প্রাসাদ, রাজপ্রাসাদ, ছোট তরফের রাজপ্রাসাদ যে সুন্দর, এত সুন্দর, একটু এই যে বড় তরফের প্রাসাদ থেকে একটু দূরে ছোট তরফের রাজপ্রাসাদ। এই যে রাজপ্রাসাদের যে এত সুন্দর স্থাপত্য, যে নকশা, যেমন আর্চগুলোতে ছোট তরফের যে ছবি আছে, এটা আসলে এই আর এত সুন্দর ডিজাইন, এই যে মানুষের দেব দেবীর যে মূর্তির যে এই ছবিগুলো আর্চগুলোতে সন্নিবেশিত আছে। তারপরে এই পাশে একটা দেখা যাচ্ছে যে মনে হয় মেবি এটা পানির ফোয়ারার মতো একটা কিছু দেখা যাচ্ছে, এটা ছোট একটা পানির ফোয়ারার মতো দেখা যাচ্ছে ছোট তরফের। এই ছোট তরফের পাশে একটা কুয়ার মতো আছে, যেটাকে অনেকে ফাঁসির মঞ্চ বলে, মানে যারা ইউটিউবাররা তারা এটা প্রকার প্রচার করতো। আসলে এটা ফাঁসির মঞ্চ ছিল না, এটা একটা কুয়ার মতো ছিল। আমরা একটু পরে আলোচনা করব। ছোট তরফের বাসার সাইডে এখানে দেখা যায় একটা পানির ফোয়ারার মতো দেখা যাচ্ছে, মেবি এটা ছোট একটা ফোয়ারা ছিল, এবং তার বিল্ডিংয়ের আর্টসের সামনে মেবি তার ছোট তরফের ছবি, যেটা শিবনাথেরই ছবি। এই যে আমরা এখন আছি, একটা হচ্ছে পুরোহিতরা এখানে থাকতো, পুরোহিতদের এই যে থাকার জায়গা ব্যবস্থা করা হয়েছিল হয়েছিল। এখন বর্তমানে ছাদ খুলে গেছে, তারপরে ছাদ খুলে গেছে, জরাশীর্ণ একটা অবস্থা। মানে আসলে এই যে পুরোহিতদের যে থাকার জায়গা, এটা প্রায় তিনশো বছর আগে এই ভবনটা নির্মাণ করা হয়েছিল। এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি আরও অনেকগুলো প্রাচীন স্থাপনা দেখা যাচ্ছে। আমরা এখন আমি পুরোহিত ভবনের ছাদে উঠে এখানে যে যদিও নিষেধ, তবুও এখানে ছাদে উঠলাম। খুব বিপজ্জনক দেখা যাচ্ছে এই যে ইটের যে ব্রিকের যে সিঁড়ি বানাইছে, খাড়া সিঁড়ি বানাইছে, যে কোনো সময় পড়ে যাওয়ার চান্স থাকে, যে কোনো সময় পড়ে যাওয়ার চান্স থাকে। এই জন্য যারা দর্শনার্থী আসবে তাদের তারা খুব সতর্কতার সহিত এখানে উপরে উঠতে হবে। এই পাশে আমরা সামনে দেখতে পাচ্ছি যে এখানে টিনের ঘর আছে। এই টিনের ঘরগুলো কিন্তু অনেক, যেমন ভূমিকম্পের সময় কাজে দিত অনেক। যে আঠারোশো সাতান্ন সালের দিকে যে ভূমিকম্প হয়েছিল, এই ভূমিকম্পে রাজবাড়ির অনেক ক্ষতি হয়েছিল। তখন কিন্তু রাজবাড়ির যে বাসিন্দারা সবাই কিন্তু এই টিনের ঘরগুলোতে আশ্রয় নিয়েছিলেন, কারণ বিল্ডিংগুলো কাঁপাকাঁপি করতেছিল, ই করতেছিল, ছাদ ভেঙে পড়তেছিল। এই এই যে আমরা আরেকটা দেখতে পাচ্ছি রানী ভবানী নির্মিত শ্রী শ্রী শ্যাম মন্দির, এটা অনেক বিখ্যাত মন্দির। রানী ভবানী প্রায় মন্দির স্থাপন করার জন্য, দেব মন্দির স্থাপন করার জন্য বিখ্যাত ছিল। তিনি বাং এই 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 রাজ্যে প্রায় দুইশো আশিটা ধর্মশালা, অতিথিশালা, ঠাকুরবাড়ি নির্মাণ করছেন ভারতের কাশীধামে। আর বাংলাদেশের এই এখানে দেব মন্দির, তার রাজশাহীতে, তারপরে বগুড়ার ভবানীপুর, আর অনেক জায়গায় উনি দেব মন্দির স্থাপন করছে। মানে আসলে অনেক তার যে সুদূর প্রসারী যে চিন্তা ভাবনা, এটা আসলে অকল্পনীয়, বলে শেষ করা যাবে না। এই যে আমরা বড় তরফের যে ভবন, এর ভবনের ভেতরে ঢুকলাম, যে ওই যুগের কিন্তু পাথর দিয়ে তৈরি করা একটা সিঁড়িগুলো, তারপরে ফ্লোর আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর পরিপাটি কাজ আছে। এই যে ছাদগুলো দেখা যাচ্ছে, এখনও মনে হয় নতুন রং করা হয়েছে, মনে হয় সাম্প্রতিক, মানে এখনও নতুন। আমরা ভেতরে দেখার চেষ্টা করলাম, ভেতরে দেখা গেল রঙিন গ্লাস পাইলাম ভেতরে। ভারতবর্ষের তিনজন হিন্দু রমণী, তিনজন হিন্দু রমণী যার নাম মহারানী ভবানী, মহারানী শরৎ সুন্দরী এবং মহারানী অহল্যাবাই। এই হিন্দু রমণীগুলো ভারতবর্ষ অসি চিরস্মরণীয় করে রেখেছেন, যার ভেতর মহারানী ভবানীর প্রায় পঞ্চাশ বছরের মতো তিনি অর্ধবঙ্গের রাজত্ব কায়েম করছেন। এই অর্ধবঙ্গের বঙ্গে রানী, অর্ধবঙ্গেশ্বরী যার নাম, তিনি মহারানী ভবানী, যিনি সতেরোশো আটচল্লিশ সালে বাংলার নবাব আলীমর্দি খানের সময় উনি রাজ্যভার পান। তারপরে মৃত্যুর আগ পর্যন্ত আঠারোশো দুই সাল পর্যন্ত উনি পুরো অর্ধবঙ্গটা উনি শাসন করেন। তার একশো উনচল্লিশ পরগনার জমিদারি ছিল। রাজশাহী, ভাগলপুর, মুর্শিদাবাদ, বীরভূম, দিনাজপুর, মালদহ, ফরিদপুর, যশোর, পাবনা, বগুড়া এমনকি ঢাকা পর্যন্ত তার রাজ্যের বিস্তৃত ছিল। আমরা এই নাটোর রাজ্যের সাথে আর একটা নাম আমরা খুব ওতপ্রোতভাবে জড়িত, যার নাম দয়ারাম। দয়ারাম হচ্ছে এমন একজন ব্যক্তি যার নাটোর রাজ্য দয়ারামকে ছাড়া কল্পনা করা যাবে না, যিনি কিনা রামকান্তের সময় দিঘাপাতিয়া রাজবংশের উনি রাজা এবং দিঘাপাতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম। তো আমরা এখন চলে যাচ্ছি এই যে আরও কিছু গল্প আমরা এই নাটোরের রাজারা কি জমিদারদের, সাধারণ প্রজাদের কি এত অত্যাচার করত, যার জন্য এখানে জেলখানা, এমনকি এখানে ফাঁসির মঞ্চ আছে, আসলেও কি এখানে আস, তাহলে এই বিষয়গুলো আমরা জানব। আমরা প্রথমেই জানতে পারি যে এখানে সতেরোশো ছয় সালে নাটোর রাজ্যের যে রাজবংশের এটার গোড়াপত্তন হয়। এটা এখানকার যে পরগনার বনগাছির জমিদার গণেশ রাম ও ভবানীচরণ রাজস্ব প্রদানে ব্যর্থ হয়ে জমিদারি হারান। তো এখানকার যে দেওয়ান রঘুনন্দন তার ভ্রাতা রামজীবনের নামে উনি এই যে রাজবংশটা, নাটোরের যে রাজবংশ, এটা উনি বন্দোবস্ত করে দেন। এখানে আমরা তিনটা ক্যারেক্টার, রামজীবন, মহারাজা রামজীবন যে প্রথম এই যে নাটোর রাজবংশের প্রথম রাজা, তার ভাই দেওয়ান রঘুনন্দন এবং আর একজন আছে যার নাম বিষ্ণুরাম। এই যে তিনটা ক্যারেক্টার, এই তিনটা ক্যারেক্টার আমরা একটু মনে রাখব। তো রঘুনন্দন উনি মারা যায় সতেরোশো পঁচিশ সালে।
রামজীবন সতেরোশো চৌত্রিশ সাল পর্যন্ত উনি সতেরোশো চৌত্রিশ সালের দিকে উনি মারা যায়। তারপরে উনি মারা যাওয়ার পরে তারপরে এই যে বিষ্ণুরামের যে ছেলে আছে নাম দেবীপ্রসাদ, সে মা সে এই রাজ্যের ক্ষমতা দখল করার জন্য বারবার মুর্শিদাবাদের নবাব, বাংলার নবাব আলীমর্দি খাঁর কাছে বারবার উনি এই বিষয়ে ধর্ণা দেন, কিন্তু কোনো রক্ষা হয়নি। পরবর্তীতে ইনি রামজীবনের বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা কাচ্চা ছিল, মারা গেছে। তারপর পরবর্তীতে কি হয়, তার একটা ছেলের দত্তক নেন। সেই দত্তক নেওয়ার ছেলের নাম হচ্ছে রামকান্ত। এই যে রামকান্ত, এই রামকান্তের সাথে বিয়ে হয় কি মহারানী ভবানীর। কত সালে? সতেরোশো তিরিশ সালে। এবং কি এই যে মহারানী ভবানী, তার জন্ম কই? তার জন্ম হচ্ছে বগুড়ার সাতিয়ান গ্রামে, বগুড়ার আদমদিঘি উপজেলায় সাতিয়ান গ্রামে। এবং রামকান্ত রামকান্ত উনি সতেরোশো আটচল্লিশ সাল পর্যন্ত তার উনি রাজ্য ই করেন। পরবর্তীতে রামকান্ত মারা যাওয়ার পরে নবাব আলীমর্দি খান রাজত্ব দেন কার? মহারানী ভবানীকে। তারপরে শুরু হয় মহারানী ভবানীর
জলটুঙ্গি পুকুরে রানী ভবনের স্মৃতি বিজড়িত
ও এই ছোট্ট একটা পোস্টে তাকে এই যে নাটোরের যে চলনবিল, এই চলনবিল থেকে তাকে নিয়ে আসা হয়।
জলটুঙ্গি পুকুর, বিশাল বড় পুকুর।
নিয়ে আসার পরে তাকে সে এমনভাবে তার যে চোখ, মানুষের চোখ দেখলেই সে বলে দিতে পারতো যে এই ব্যক্তিটা কেমন হবে, এই ব্যক্তিটা কেমন হবে, বা এ এর সাথে কেমন করবে, এ এর সাথে কেমন করবে। এই যে রামকান্ত, উনি কিন্তু একবার দয়ারামকে, যশোরের যে রাজা জমিদার সীতারামকে একটা দায়িত্ব দেয় যে দয়ারাম সীতারাম একটা যুদ্ধে পরাজিত করে, পরাজিত করে সীতারামকে ধরে নিয়ে এসে নাটোরে বন্দি করে। এই বন্দি বন্দি করার ফলে এই যে যে বাংলা বিহার উড়িষ্যার যে নবাব, তারা খুশি হয়ে রামকান্তকে বলে তাকে একটা ছোট একটা জমিদারি দাও। তারপরে হচ্ছে দিঘাপাড়িয়া দিঘাপাতিয়া যে জমিদারি, এই জমিদারিটা দয়ারামকে দিয়ে দেয়, যাতে দয়ারাম এই যে রানী ভবানীর যে বিশাল যে রাজ্য, এই রাজ্যে যাতে ডিস্টার্ব না করতে পারে।
ছাদগুলো খসে পড়েছে। চুন সুরকির সুরকির যে ছাদ, এই ছাদটা খুলে পড়েছে।
নাটোর রাজবাড়িতে প্রায় পাঁচটার মতো বড় পুকুর আছে, জলডুঙ্গি, ছোট তরফ পুকুর, এই যে আশেপাশে দেখা যাচ্ছে অনেকগুলো পুকুর, পাঁচটা পুকুর। এই পুকুরগুলো তাদের পানির সমস্যা এবং পরীক্ষা হিসেবে ইউজ হইতো, বিভিন্ন কাজে পুকুর ইউজ হইতো। আসলে রানী ভবানীর পুকুর খননের জন্য উনি অনেক বিখ্যাত ছিলেন। তিনি ওনার রাজ্যে অনেক পুকুর খনন করছে। এখন আমরা দেখতে পাচ্ছি সামনে একটা কাছারি বাড়ির মতো পুরাতন একটা স্থাপনা, কাছারি বাড়ি। যে বাড়িটা আসলে একটা ছিল, এটা ছোট তরফের একটা জেলখানার মতো ছিল। এটা যারা ইংরেজদের সময়ে, যখন মোগলরা চলে যাওয়ার পরে, যখন ইংরেজদের ইংরেজদের সময়ে যখন জমির খাজনা বেড়ে যায়, এই নীল চাষের সময়ে, তারপরে নীল চাষের সময় জমিতে যখন ফসল হচ্ছিল না, নীল চাষ অনেক অলাভজনক হয়ে যাচ্ছিল এবং জমি ইংরেজরা তখন জমির খাজনা বেশি দেওয়ার জন্য এই যে এই সব জমিদারিদেরকে, এই যে রাজাদেরকে চাপ দিচ্ছিল, তখন এই রাজারা বাধ্য হয়ে এই যে গরিব কৃষকদের কাছ থেকে ধরে ধরে এনে এখানে বন্দি করে রাখতো, তাদেরকে দীর্ঘমেয়াদী সাজা দেওয়া হতো। এই ভবনটা কিন্তু একবারে ভগ্না অবশেষ, মানে প্রায় যে কোনো সময় এই এখানে ছাদ খুলে পড়তে পারে। এখানে সতর্কতা দেখা সাইনবোর্ডটি আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছি জেলখানার একটা জেলখানার ভিতরে যে এরকম গ্রিল থাকে, এই যে লোহার গ্রিল থাকে, এই গ্রিলগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে ভিতরে গ্রিল, ভিতরে একটা ঢুকলেই মনে হয় ভয়ের মতো অবস্থা। এখানে আমাদের যে এই আরও যে দর্শনার্থী আসে বা এখানকার কর্তৃপক্ষ, তারা নিষেধ করে দিয়েছেন যে যাতে এখানে না ঢোকা হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা জেলখানায়, এই যে এই অঞ্চলের যে জমিদারগুলো, যে রাজারা, তাদের নিজেদের বিবেকের বাইরে গিয়ে তারা কৃষকদের কাছ থেকে ধরে এনে অত্যাচার করত, বন্দি করে রাখতো। এর একটা ছোট্ট একটা নমুনা যে তারাও আসলেও তারা রাজ্য শাসন করলেও কিন্তু তারাও কিন্তু অত্যাচারও করত কৃষক প্রজাদেরকে। এর একটা আমরা জেলখানার একটা নমুনা দেখতে পাচ্ছি আমরা।
এখন আমরা এই চতুষ্কোণ মন্দির যে রানী ভবানীর সময় নির্মিত নির্মিত তার নিজের হাতে নির্মিত এই যে চতুষ্কোণা মন্দির যে আমরা দেখব, এর ভেতরে আমরা ঢুকবো, আমরা এর ভেতরে এই যে তার পাশেই কিন্তু রানী ভবানীর কিন্তু নিজের তার ব্যবহৃত মহল ছিল, যেটা আজকে প্রায় ভগ্নাবশেষ আমরা ইতিপূর্বে আমাদের যে ছবিতে দেখানো হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দর এই চতুষ্কোণা মন্দির, এই মন্দিরগুলোর যে অবকাঠামো বা এর যে ডিজাইন, এটা সূক্ষ্ম হাতের ডিজাইন, কত সুন্দর যে ডিজাইন। আসলে ডিজাইন ওই সময়ের প্রায় তিনশো বছরের যে ওই সময়ের যে আর্কিটেকচারাল যে স্থাপত্য নকশা, এটা আসলে অকল্পনীয়। মানে ওই সময় মানুষ এত এভাবে চিন্তা করতে পারতো, তাদের যে ইঞ্জিনিয়ারিং যে ভিউজ, এগুলো খুব অতুলনীয়, অপূর্ব। এই যে সুন্দর, এই যে চারপাশ, এই সুন্দর যে আর্টসগুলো করছে, এই যে সুন্দর, এটা কিন্তু ঠিক রানী মহলের ঠিক অপোজিটেই, যাতে রানী সবসময় মানে এই যে পূজা করত, তারা সবসময় যাতে উনি ইয়ে থাকতে পারে।